আরে কই গো, একটা চা চাইলাম যে, একটা কাজ যদি তাড়াতাড়ি করে।
এই টাকলা মালটা আবার কি? এই পাড়ায় আগে তো কখনো দেখিনি। পাড়ায় কি নতুন ভাড়াটে এসছে নাকি? এই যে তোমার চা।
সেই কখন চা চেয়েছি, আর এতক্ষণ লেগে গেল আনতে।
আরে খেচা, এ তো দেখছি সাথে কচি মালও আছে। হ্যাঁ, লেওরা কবে আসলো কিছু তো জানতেই পারলাম না। না, এই ব্যাপারটা দেখছি একটু চোখে চোখে রাখতে হবে। হ্যাঁ, যাই এখন আগে একটু ক্লাব থেকে ঘুরে আসি, তারপরে না হয় বাড়ি ফেরার পথে একটু কথাবার্তা বলে যাবো। হ্যাঁ। না রে পল্টু, কালকে আমি তোদের সাথে থাকতে পারবো না, এবার আমার অনেক কাজ আছে বুঝলি।
কালকে হোলি, সারা বছরই তো কাজ করতে পারবি, কালকের দিনটা একটু ফাঁকা হতে পারবি না? আমি কত আশা করে বসে আছি যে এবার আমরা সবাই বন্ধুরা মিলে হোলি খেলবো, আর তুইও এরকম বলছিস।
না রে, এবার আমার হবে না, তোরাই হোলি খেল। আরে ছাড়ো তো পল্টুদা, যে থাকার সে থাকবে আর যে না থাকার সে থাকবে না। সারা বছর যে পুঙামারি ঘুরে বেড়ালো, কালকে আবার নাকি তার কাজ আছে, বালের ডায়লগ সব। এই দেখ ল্যাংচা, মুখ সামলে কথা বলবি কিন্তু। তোরা রং খেলবি খেল না, আমার ইচ্ছা নেই তাই আমি খেলবো না। হ্যাঁ হ্যাঁ, অনেক মারিয়েছিস, যা এবার ক্লাব থেকে বেরো। যত সব এসে জোটে ওই ক্লাবে। এ ব্যাপারটা কি হলো, ফটকে রেগে চলে গেল কেন?
আর বলিস না, ফটকে বলছে নাকি কালকে রং খেলার সময় আমাদের সাথে থাকতে পারবে না, তাই ল্যাংচা ওকে ধরে আলবাল শুনিয়ে দিল, ওই জন্যই তো রাগে চলে গেল।
এ ধুর, ভালোই করেছিস রে ল্যাংচা, ওইসব থাকার থেকে না থাকাই ভালো। ওইসব বাদ দে, এবার আমি তোদেরকে যেটা বলবো সেটা শুনে মজা পেয়ে যাবি রে।
মজা পেয়ে যাবো কেন? কালকে হোলি থেকে তুই মাল স্পন্সর করছিস নাকি?
আরে না রে, এটা অন্য কথা। আমাদের পাড়ায় একটা নতুন কচিমাল ভাড়ায় থাকতে এসেছে, শুনেছিস? হ্যাঁ, কি বলছিস কি রে ফুটো? হ্যাঁ রে ল্যাংচা, কালকে সবাই মিলে মালমুল খেয়ে রং মাখাতে যাবো। হ্যাঁ
হ্যাঁ, সেসব পরে হবে, এখন আগে আয় তো, কালকে কি কি মেনু হবে সেটা আগে ঠিক করে নি।
ও আচ্ছা, এই প্ল্যান হচ্ছে। দাঁড়া, তোদের প্ল্যানে আমি জল ঢালছি।